আসসালামু আলাইকুম আমার ভালোবাসার মানুষগুলো, আপনারা সবাই কেমন আছেন? আমি তো আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। তো আজকে একটা দারুণ সুন্দর ভিডিও নিয়ে চলে আসলাম। তো ভিডিওর প্রথমেই কিন্তু দেখতে পাচ্ছেন আমি এখানে অনেকগুলো নকশি কাঁথা নিয়ে দাঁড়িয়ে আছি। আর এই নকশি কাঁথাগুলো কিন্তু আমি ডিজাইন করি নাই, ডিজাইন করেছে আমার চাচাতো বোন। তো ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। তো আমাদের এলাকায় কিন্তু এইসব ডিজাইনগুলো করা হয় না। আমার চাচাতো বোন চট্টগ্রাম থাকে, আর ওইখানে নাকি এরকম সুন্দর সুন্দর নকশি কাঁথা তৈরি করা হয়। আর ওইখান থেকে ও সেলাই করা শিখেছে এবং সেলাই করে ওর বোনের জন্য নিয়ে আসছে। আরও অনেক সুন্দর সুন্দর ডিজাইন করা কাঁথাও কিন্তু ও নিয়ে আসছিল, কিন্তু সেই কাঁথাগুলো এখন ওর বোনের কাছে নেই, ও আরও অন্যজনকে গিফট করছে। তো ওর বোনের কাছে যেই কাঁথাগুলো ছিল ওই কাঁথাগুলোই কিন্তু আমি নিয়ে আপনাদের সাথে শেয়ার করতেছি। আমি যে জিনিসটা খেয়াল করলাম, আমাদের মুন্সিগঞ্জের মানুষ কিন্তু সচরাচর এরকম নকশি কাঁথা তৈরি করতে পারে না। চেষ্টা করলে উপায় হয়, না পারবে এটা কোনো কথাই না, অবশ্যই পারবে, হয়তোবা কেউ পারে, কিন্তু সময়ের অভাবে তারা নকশি কাঁথাগুলো তৈরি করে না। আর আমাদের মুন্সিগঞ্জ জেলায় এতটা প্রচলন না, যার কারণে সবাই সেলাই করে না। কিন্তু আমাদের আশেপাশে যে জেলাগুলো আছে সব জেলাতেই অনেক সুন্দর সুন্দর নকশিকাঁথা তৈরি করে। শুধু আমাদের মুন্সিগঞ্জ জেলায় আমি একটু কম দেখি। আমাদের বরিশাল অঞ্চলে কিন্তু এর চাইতে অনেক বেশি সুন্দর করে সবাই নকশিকাঁথা তৈরি করে। আমাদের বরিশাল অঞ্চল ছাড়াও কিন্তু সিরাজগঞ্জ, পাবনা, কুমিল্লা, সিলেট, তারপর হলো চট্টগ্রাম, এইসব জেলাগুলোতে, যশোর, ঝিনাইদহ, এইসব জেলাগুলোতে কিন্তু একদম অনেক বেশি প্রচলন আছে নকশি কাঁথার। সব মেয়েদের বিয়ে দিলেও নাকি এরকম কয়েকটা করে নকশি কাঁথা দিয়ে দিতে হয়। কিন্তু আমাদের মুন্সিগঞ্জ জেলায় এই প্রচলনটা নেই বলেই কিন্তু সবাই সেলাই করে না। তো আমার বোন যেহেতু প্রথম প্রথম সেলাই করছে, খুব সুন্দর সেলাই করছে, মাশাআল্লাহ অনেক ভালো, ভবিষ্যতে আরও বেশি ভালো হয়ে যাবে। আমার কাছে কিন্তু কাঁথাগুলো খুব বেশি ভালো লাগছে, আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই জানাবেন। আমার বোন কিন্তু নিজেও একটু সেলাই করছে, আবার ওইখান থেকে কিন্তু কিনেও নিয়ে আসছে। আর ইউটিউব দেখে দেখে এখন অনেক মানুষই কিন্তু অনেক ভালো ভালো ফোড় দিতে পারে। যেহেতু আমাদের বরিশাল অঞ্চলে কাঁথার অনেক বেশি প্রভাব, সেহেতু ওরা যেই সুন্দর সুন্দর করে ফোড় দিতে পারে এরকম সবাই পারে না। আর আমি কাঁথা দেখানোর ফাঁকে দেখলাম যে দুইটা কবুতর ছিল অনেক সুন্দর, তাই ওই কবুতরগুলো আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আর এখানে আমার এক ভাবিও কিন্তু একটা কাঁথা সেলাই করছে। বললাম না, ইদানিং ইউটিউব দেখে দেখে সবারই ইচ্ছা জাগছে একটু কাঁথা তৈরি করবে, এজন্য সবাই উঠে পড়ে লাগছে কাঁথা তৈরি করতে। আগে কিন্তু এরকম একটুও প্রচলন ছিল না, যেটা এখন শুরু হয়েছে। এদিকে দেখেন ভাবির কাঁথা সেলাই করাটাও কিন্তু অনেক সুন্দর হয়েছে। ভাবি শুধু ফুলের মধ্যে সিলি করছে, এমনি অন্য কোনো ভালো ডিজাইন করে নাই। তাও ভাবির কাঁথাটা অনেক বেশি সুন্দর লাগতেছে। ভাবি বলতেছে যে আমার কাঁথাটা যে শেয়ার করতেছেন, আপনাদের ওইদিকে যে সুন্দর সুন্দর সেলাই করা কাঁথা আছে ওই তুলনায় আমারটা কিছুই না, সবাই দেখলে হাসাহাসি করবে। আমি বললাম যে জি না, আমাদের এলাকায় দেখলে হাসাহাসি করবে না, কারণ আমাদের এই মুন্সিগঞ্জ জেলায় তো এটার কোনো প্রচলনই ছিল না। ইদানিং ইউটিউব দেখে সবাই একটু সেলাই করতেছে, এটা সবাই জানতে পারলে আরও বেশি খুশি হবে, কারণ সব জেলায় এরকম কাঁথার প্রচলন থাকা দরকার, যেহেতু আমরা গ্রামের মানুষ। আর গ্রাম মানেই নকশি কাঁথা, পাটি, তারপর হলো মাটির হাঁড়ি পাতিল, এইসব থাকা দরকার। কিন্তু সেই চলগুলো আস্তে আস্তে উঠে যাচ্ছে। আর ইদানিং মনে হয় ইউটিউব দেখে দেখে আবার সেই প্রচলন শুরু হয়েছে। অনেকে দেখা গেছে কাঁথা তৈরি করতেছে, মাটির হাঁড়িতে রান্না করতেছে, মাটির প্লেটে জগে পানি খাচ্ছে আর প্লেটে ভাত খাচ্ছে। আর কলা পাতায়ও কিন্তু ইদানিং অনেকে ভাত খায় আর ভিডিও করে করে সবাইকে দেখায়। যাই হোক বন্ধুরা, একটু মজার ছলে বলে ফেললাম। আর দেখেন ভাবির কাঁথাটাও কিন্তু অনেক বেশি সুন্দর হয়েছে। তো আমাদের এক কাকিও কিন্তু একটা কাঁথা ডিজাইন করতেছে, আমি সেই কাঁথাটাও কিন্তু আপনাদের সাথে শেয়ার করব। আর শেয়ার করতে যাওয়ার সময় দেখলাম একটা লেবু গাছ, আমাদের বাড়ির চাচার লেবু গাছটার লেবুগুলো অনেক সুন্দর লাগতেছিল, ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। একদম গাছের তরতাজা লেবু, এই লেবুর ঘ্রাণও কিন্তু অনেক বেশি আর খেতেও অনেক মজা, তাই আপনাদের সাথে একটু শেয়ার করে নিলাম। তারপর চলে আসলাম সেই কাকির কাছে। আর কাকি কিন্তু একটা কাঁথা অলরেডি সেলাই করতেছে, আর একটা কাঁথা বিছাইতেছে ডিজাইন করবে বলে, আঁকা আঁকি করবে পরে, আগে হলো বিছায়া তারপর মুড়ি ভাঙ্গা নিবে আর কি। তো মাঝখানে একটা সাদা কাপড় বিছাইতেছে, আর নিচেও লাল আর উপরেও থাকবে লাল। তারপরে হলো ডিজাইন করবে পরে, আগে মুড়ি ভেঙে নিতে হবে। আর এই ফাঁকে দেখেন কাকিদের একটা পেঁপে, আর পেঁপেটা কতটা সুন্দর, একদম মিডিয়াম সাইজের। তো কাঁথার উপর দিয়ে এই বিড়ালটা চলে গেল একদম রাজার মতো, যেন সে এই গ্রামের রাজা, এইভাবে চলে গেল। আর তারপরে কাকি কিন্তু এই কাঁথাটা বের করা শুরু করে দিল। আর এদিকে দেখি কাকির কাছের আরেকটা পেঁপে, তারপর দেখি ধনিয়া পাতাও কাকি লাগিয়েছে। তো আপনাদের সাথে এই জন্য একটু শেয়ার করলাম। আর এখানে কাকি কাঁথা দেখানোর আগে হলো আরেকটা কাঁথা যে বিছায় রাখছিল ওইটা ঠিক করতেছিল। আর কাকির চুলাটাও কিন্তু অনেক বেশি সুন্দর, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। গ্রাম তো গ্রামই, গ্রাম যদি গ্রামের মতো না হয় তাহলে কোনো মজাই পাওয়া যায় না। তো এদিকে আমার মাও কিন্তু কাঁথাটা বিছানোর সময় একটু হেল্প করতেছিল কাকিরে, কারণ কাকি আজকে বাড়িতে একা। কাকির যে মেয়ে মানে আমার চাচাতো বোন, ও হলো আজকে নানি বাড়িতে বেড়াতে চলে গেছে। আর কাকি যেহেতু একা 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 পারতেছিল না, তাই আমার মাকে ডেকেছে একটু বিছিয়ে দেওয়ার জন্য। তারপরে সবাই ধরাধরি করে এই কাঁথাটা শেয়ার করতেছিলাম আপনাদের সাথে। এই যে দেখেন কাকি সেলাই করছে, বললাম না অন্য সব এলাকার মতো আমাদের এলাকার ডিজাইনগুলো হবে না, যেহেতু আমাদের এলাকায় কাঁথার প্রচলন কম, সবাই একটু ইউটিউব দেখে দেখে শিখতেছে। আমি দেখেছি আমাদের বরিশাল অঞ্চলের কাঁথার যে ফোর, ওই ফোর এদিকের কেউই দিতে পারবে না। সবে মাত্র শিখতেছে, হয়তো বা আস্তে আস্তে সবাই শিখেও যাবে। যাই হোক বন্ধুরা, ভিডিওটি আর বেশি বড় করব না। ভিডিওটি কেমন হলো অবশ্যই জানাবেন, আর কাঁথাগুলো কেমন হলো তাও কিন্তু জানাবেন। সবাই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন। সবাইকে ধন্যবাদ আমার পুরোটা ভিডিও দেখার জন্য। আল্লাহ হাফেজ।